আহমদীয়া মুসলিম জামাতের যুব সংগঠন মজলিস খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশের তিপ্পান্নতম জাতীয় বার্ষিক ইজতেমা অনুষ্ঠিত। Shoptorshi মিডিয়া প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। মজলিস খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশের তিপ্পান্নতম জাতীয় বার্ষিক ইজতেমার কার্যক্রম শুরু হয় পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার সকাল নয়টায় আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদ ঢাকার বকশীবাজারস্থ দারুত তবলীগ প্রাঙ্গণে। ইজতেমার কার্যক্রম শুরু হয় পবিত্র কুরআন থেকে তিলাওয়াতের মাধ্যমে। পবিত্র কুরআন তিলাওয়াতের পর জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। এ সময় সকলে দাঁড়িয়ে পতাকার প্রতি সম্মান প্রদর্শন করে সমস্বরে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। সমস্বরে জাতীয় সঙ্গীতে মুখরিত হয় ইজতেমা প্রাঙ্গণ। জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে ইজতেমার শুভ উদ্বোধন করেন আহমদীয়া ন্যাশনাল আমির সাহেবের সম্মানিত প্রতিনিধি নায়েব ন্যাশনাল আমির জনাব মাহমুদ আহমদ বিপ্লব, ইজতেমার নাজেম আলা জনাব কাউসার আহমদ ও মজলিস খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশের সদর জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান জেপি। ইজতেমার প্রথম দিন বুধবার সন্ধ্যায় ইজতেমায় আগত সদস্যদের উদ্দেশ্যে পবিত্র কুরআন এক মহান রত্নভাণ্ডার এ বিষয়ে অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তব্য রাখেন আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আওয়াল খান চৌধুরী। তিনি তার বক্তব্যের শুরুতে পবিত্র কোরআনের সূরা আম্বিয়ার এগারো নম্বর আয়াত তেলাওয়াত ও এর অর্থ পাঠের পর বলেন, পবিত্র কোরআন শরীফ আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত এক মহারত্ন ভাণ্ডার। তিনি বিশ্ব আহমদীয়া খলিফার বক্তব্যের আলোকে বলেন, আমরা যেন প্রত্যহ কোরআন করিম তেলাওয়াত করি, কোরআন শরীফ নিয়ে জীবন কাটাই, কোরআন শরীফ চর্চা করি এবং একে বোঝার চেষ্টা করি, এর অর্থ অনুধাবন করি আর এতে পরিবেশিত শিক্ষা ও আদর্শ নিজেদের প্রাত্যহিক জীবনে বাস্তবায়ন করি। এছাড়া তিনি আরও বলেন, আমরা যদি পবিত্র কোরআনের শিক্ষা অনুসরণ করে চলি তবেই আমরা সকল ক্ষেত্রে সফলতা লাভ করব। তরবিয়তি অধিবেশনে আরও বক্তব্য রাখেন মজলিস খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশের সদর এবং এবছর যুক্তরাজ্যের জলসায় খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশের কজন প্রতিনিধির অংশগ্রহণ ও যুগ খলিফার পবিত্র সান্নিধ্য লাভের অভিব্যক্তি ব্যক্ত করেন। দুই অক্টোবর বৃহস্পতিবার বাদ মাগরিব মজলিস আতফালুল আহমদীয়া বাংলাদেশের উদ্যোগে ইজতেমা উপলক্ষে আগত সকল আতফালদের নিয়ে আতফাল সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এতে বক্তব্য রাখেন মোহতামিম আতফাল। এছাড়া ছোটদের খোতবা দেখার বিষয়ে আলোকপাত করেন জনাব রাহুল আলী এবং মুক্ত ঝরার আতফালরা যেন নিয়মিত অংশ নেয় এবং লেখালেখি করে সে বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জনাব মাহমুদ আহমদ সুমন, সম্পাদক মাসিক আহ্বান। সম্মেলনের শেষ দিকে অংশ নেন মজলিস খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশের সদর সাহেব। মুক্তঝরা কুইজ বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন মোহতামিম আতফাল। তিন দিন ব্যাপী ইজতেমায় আতফাল ও খোদ্দামদের পৃথকভাবে বিভিন্ন দিনই প্রতিযোগিতা যেমন পবিত্র কোরআন তেলাওয়াত, নজম, বক্তৃতা, অর্থসহ পুরো নামাজ, লিখিত পরীক্ষা এবং শুদ্ধ আজান সহ বিভিন্ন দিনই প্রতিযোগিতা নেওয়া হয়। দিনই প্রতিযোগিতার পাশাপাশি বিভিন্ন খেলাধুলা যেমন ফুটবল, ভলিবল, স্লো সাইকেল, রশি টানাটানি সহ বিভিন্ন খেলাধুলার প্রতিযোগিতা নেওয়া হয়।
वक्त कम है, बहुत है काम, चलो।
ইজতেমা উপলক্ষে দেয়ালিকা প্রদর্শনের আয়োজন করা হয়। দেয়ালিকার মাধ্যমে ইসলামের ইতিহাস চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়। দেয়ালিকায় অংশগ্রহণকারী মজলিসগুলো থেকে তিনটি মজলিসকে বিজয়ী ঘোষণা করে পুরস্কার প্রদান করা হয়। তিন অক্টোবর বাদ জুমা ইজতেমার সমাপ্তি অনুষ্ঠান শুরু হয় পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে। মজলিস খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশের সদর জনাব মাহবুবুর রহমান জেপির সভাপতিত্বে। এতে উপস্থিত ছিলেন ahmadiyya ন্যাশনাল আমির সাহেবের সম্মানিত প্রতিনিধি নায়েব ন্যাশনাল আমির জনাব মাহমুদ আহমদ বিপ্লব এবং ইজতেমার নাজেম আলা জনাব কাউসার আহমদ। বক্তব্য পর্ব শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়া সংগঠনের কাজে বিশেষ ভূমিকা রাখায় স্থানীয় বিভিন্ন মজলিসকেও পুরস্কৃত করা হয়।
इस तरह तमाम न हो।
শেষে সংগঠনের আহাদ পাঠ ও দোয়ার মাধ্যমে তিপ্পান্নতম ইজতেমার সমাপ্তি ঘটে। Farhana Toni, Shoptorshi media news desk.